এ যেন থ্রি পিসের সমুদ্র দর্শক, এমন এক সন্ধানে আজকে আপনাদের কাছে দেখাবো ভিডিওতে কালেকশন, কি বলবো, চারপাশে মনে হচ্ছে থ্রি পিস দিয়ে ভরপুর। এক কথা বলতে গেলে কি ধরনের থ্রি পিস চান, সকল প্রকার থ্রি পিসের সন্ধান পেয়ে যাবেন পাইকারি কেনাকাটার উদ্দেশ্যে ফেমাস সিল্কের পক্ষ থেকে। সঙ্গে থাকবেন রিয়াজ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই। আমার তো মনটা অনেক ভালো হয়ে গেছে ভাই, চারপাশে খালি থ্রি পিস আর থ্রি পিস দেখতে পাইতেছি,
ভালো হয়ে গেছে। এটা তো ভাই আমাদের জাস্ট আসন্ন রমজান উপলক্ষে একটা প্রস্তুতি মাত্র, এখন মেন প্রস্তুতি শুরু হয় নাই।
মানে স্টার্টিং হচ্ছে এই অবস্থা।
আপনি এটা স্টার্টিং হচ্ছে, এটাকে স্টার্টিং বলাও ভুল হতে পারে, বুঝছেন?
এ ভাই আচ্ছা, চারপাশে
চারপাশে আপনি জাস্ট এগুলো ওভারভিউ গুলো দেখায় দেন দর্শকদেরকে।
এ ভাই লক্ষ লক্ষ থ্রি পিস ভাই।
এখানে লক্ষ লক্ষ থ্রি পিস চলে আসছে এখানে। এটা তো জাস্ট কিছু না ভাই, এরকম আট দশটা বারোটা গোডাউন অলরেডি আমাদের কাছে রয়েছে। এই ফেমাস সিল্কের নিজস্ব গোডাউন রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন, এগুলো আসন্ন রমজান উপলক্ষে আপকামিং ডিজাইন, লেটেস্ট কালেকশন।
আপকামিং লেটেস্ট কালেকশন এগুলো। হ্যাঁ আচ্ছা,
আপনার কানওয়ান মাল্লিকের অনেকে রিপিট ডিজাইন চায় যে ভাই রিপিট ডিজাইন লাগবে।
হুম হুম হুম
এই যে আমাদের চিরচেনা রিপিট ডিজাইন জিলবাড়ি কালেকশন, আপনাকে কয় হাজার লাগবে, কয় লক্ষ পিস লাগবে, কত শত পিস লাগবে, আপনারা জাস্ট আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আপনার দ্বার প্রান্তে কালেকশন পৌঁছানোর দায়িত্ব আমাদের। আর এখানে
অবশ্যই। দর্শক, আরেকটা বিষয় হচ্ছে ফেমাস সিল্কের ভিডিও দেখে, আমাদের এই ভিডিওগুলো দেখে অনেক ব্যবসায়ীরা যেহেতু থ্রি পিস কিনেছিলেন, আজকে তাদের কিন্তু একটা বার্তা দিব। ফেমাস সিল্ক কিন্তু প্রস্তুতি শুরু করেছে ঈদের কালেকশনের, আপনারা নিয়ে স্টক করে রাখেন। কিছু কিছু কালেকশন তো ভাই এমন হয় মালটা বিক্রি হয়ে যায় পরে আর রিপিট করাও যায় না।
জি এমনও হয় যে হয়তো গোডাউন থেকে দোকানে যাওয়ার সুযোগ হয় না অনেক কালেকশনের, এরকম হয়।
তাই এই যে দেখেন কালেকশন,
আর এটা তো জাস্ট আমাদের দেখছেন, এরকম আরো শত শত ডিজাইন আছে। আর একটা কথা বলে রাখি, যারা এরকম ফার্স্ট হ্যান্ড মূল প্রস্তুতকারক থেকে যদি আপনি ব্যবসা করে টিকে থাকতে না পারেন, তাহলে আশা করি আপনি আর কোনো জায়গা থেকেও জিততে পারবেন না।
হুম
এখান থেকে আমাদের মেন হচ্ছে প্রস্তুতকারক, আমরা হচ্ছি মেন পাইকার। বিভিন্ন জেলায়, বিভিন্ন দেশের প্রান্তে আমরা, মানে দেশের বিভিন্ন প্রান্তে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। এই যে দেখেন, এখানে অলরেডি আমাদের স্টক রুম আছে, এখানে প্রোডাক্টগুলো প্রসেস করে এখানে তৈরি করে রাখা আছে। যে দেখেন, এটা গলিটা দেখতেছেন বা এখানে যাওয়াটা হয়তো পসিবল না, তবে ইনশাল্লাহ আমি আপনাকে এরকম কালেকশনগুলো দেখিয়ে দিব।
হুম ঢোকা যাওয়ার মতো অবস্থা নাই আর কি। আচ্ছা রিয়াজ ভাই, এগুলো কি এই সাজানো, এগুলো কি অলরেডি চলে যাবে নাকি?
এগুলো হচ্ছে বিভিন্ন চলে যাবে, কোনোটা ভুলতা গাউসিয়া, কোনোটা চাঁদনি চক, কোনোটা নিউ মার্কেট, কোনোটা বাবুরহাট, কোনোটা ইসলামপুর, এটা বিভিন্ন জায়গায় চলে যাবে, বিভিন্ন দোকানে, বিভিন্ন পার্টির যে এগুলো রংপুরে চলে যাবে, কোনোটা পোড়াদায় চলে যাবে, এই যে কোনোটা করটিয়া চলে যাবে, কোনোটা টাঙ্গাইলে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, এই পাশে তো দেখলাম, এই পাশে তো দেখলাম আপনাদের স্টক রুম না, এগুলা রেডি হওয়া মাল সব।
এগুলো স্টক রুমে যে ভাই রেডি হওয়া মাল, এই যে এখানে আছেন, এটা প্রসেসটা দেখিয়ে দেই।
আচ্ছা,
এই যে প্রসেসটা দেখেন, এখানে হচ্ছে আমাদের বডি পার্ট কাটিং করা, ওড়না আলাদা করে এখানে মানে এটাগুলো এগুলাকে আপনার প্রসেস করে আপনার মিল করে কালেকশনগুলো প্যাকেজিং করে বিভিন্ন এলাকায় চলে যাবে, প্যাকেটিং করে চলে যাবে।
এখানে বডি পার্ট কাটিং করা, ওড়না আলাদা আলাদা না? ওরে ভাই, হিউজ পরিমাণ স্টক।
যে দেখেন কালেকশনগুলো দেখেন।
আচ্ছা,
এবং এখানে শুধু তো কাটিং সেকশনটা আছে, অলরেডি আপনার সুইং প্রসেসটা আছে, কাটিং প্রসেসটা আছে। আর উন্নত মানের যে দেখেন, যারা বুটিক্সের কালেকশন চাচ্ছিলেন, মিজার্জে চাচ্ছেন, তাওয়াক্কালের চাচ্ছেন, আগানুরের চাচ্ছেন, মাশাল চাচ্ছেন, যে মিশাল চাচ্ছেন, জাস্ট কালেকশন।
হুম <laughs> কি বলবো?
এই যে দেখেন, এটা হচ্ছে প্রস্তুতিমূলক একটা কার্যক্রম, জাস্ট শুধু প্রস্তুতিমূলক, এটা ওয়ার্ম আপ, এটা warm up, full trailer picture এখন বাকি আছে।
আচ্ছা আচ্ছা, তো যারা স্বপ্ন দেখেন থ্রি পিসের ব্যবসা করবেন দর্শক, আমি এটুকু বলতে পারি ফেমাস সিল্কে একবার হলো আসেন, কারণ এই সব জায়গা থেকে যদি নিয়ে ব্যবসা করতে পারেন তাহলে ব্যবসায় সফলতা, চেষ্টা আপনার, সফলতা দেওয়ার মালিক আল্লাহ।
এক আল্লাহ জি অবশ্যই ইনশাআল্লাহ।
অবশ্যই কালেকশন পাবেন কিন্তু, এটুকু বলতে পারি। এ দেখেন ও ভাই,
কালেকশন দেখতেছেন, এগুলা সব বুটিক্সের আমাদের নিজস্ব নূরে হায়া কালেকশন।
আচ্ছা কত থেকে শুরু জানি আপনাদের এখানে বুটিক্স?
আমাদের শুরু মাত্র কত টাকা থেকে? ছয়শো আশি টাকা থেকে আমাদের বুটিক্স শুরু হয়।
বুটিক্স আইটেম,
শ্রেষ্ঠ ডিজাইন, বুটিক্সের শ্রেষ্ঠ ডিজাইন যদি নিতে হয় তাহলে অবশ্যই আপনাকে ফেমাস সিল্কে চলে আসতে হবে। এখানে এসে যে আপনি প্রোডাক্টটা নিতে হবে এমনটা আমি বলছি না, আপনি দামগুলো নিয়ে যাবেন, মানগুলো দেখে যাবেন। যদি আপনার পছন্দ হয় যে না এখান থেকে প্রোডাক্ট নিলে আমি ব্যবসায় সাকসেস করতে পারবো, তখন আপনি আমাদের কাছ থেকে আপনার পারচেসটা ইনশিওর করতে পারবেন। এছাড়া আমাদের যেগুলো লোনের কালেকশন মাত্র পাঁচশো দশ টাকা থেকে শুরু হয়, মাত্র ছশো আশি টাকা থেকে শুরু হয়, মাত্র কত টাকা থেকে শুরু হয়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়।
হুম,
যে দেখেন এটা মিজাজের চিকেন কারি করা ক্যাটালগ ডিজাইন, এটা আমাদের নিজস্ব তৈরি করা, বাইরে কিন্তু এগুলোকে অথেন্টিক পাকিস্তানি বলে সেল করে।
ক্যাটালগ ডিজাইন না? আচ্ছা
এটা হচ্ছে মিজাজ হুরা লাইন কালেকশন আমাদের।
আচ্ছা, এই যে এগুলো আবার,
আর এগুলো হচ্ছে আমাদের বিভিন্ন করটিয়া বলেন, টাঙ্গাইল বলেন, বুলতাগসিয়া বলেন, চাঁদনি চক বলেন, নিউ মার্কেট বলেন, এগুলো কালেকশন চলে যাবে।
হুম
মহসিন ভাই এখানে চলে আসেন, এখানে আমাদের খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, ঈদের এক্সক্লুসিভ ডিজাইনগুলো এখানে আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, মানে সমাহার, এখানে ডিজাইনের সমাহার, বিন হামিদের, আপনার বিন সাইদের কালেকশন, নূরে হায়ার কালেকশন দেখতে পাচ্ছি। এগুলা রেডি হচ্ছে, এগুলো আপনার কাছে চলে যাবে, আপনাদের কাছে চলে যাবে।
হুম, এগুলো অনেক আপকামিং ডিজাইন আছে।
এটা বুটিক্সের সেকশনটা, কাটিং প্রসেসটা। দেন এখানে আসলে আপনি আরও ডিজাইন পাবেন।
আচ্ছা,
এই যে এখানে আসেন মহসিন ভাই, এই যে এখানে তো না আসলেই নয়, এই যে এই কালেকশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দেই।
হুম, বডি সব এখানে বডি, হ্যাঁ
আমাদের এবার ঈদে যেটা সবার প্রিয় থাকবে, যেটা সবার চাহিদা থাকবে, সে কালেকশনটা দেখিয়ে দিচ্ছে।
হুম, ও ভাই, ইজনিকের একদম লেটেস্ট, হ্যাঁ।
যে ইজনিকের দেখেন, এই কালেকশনটা দেখেন, এটা আবার চলে আসবে।
আচ্ছা, এইটা তো আপনার রিপিট চাহিদা অনেক, হ্যাঁ।
এটা রিপিট চাহিদা অনেক এবং এটা নতুন রূপে ফিরে আসবে, এটা নতুন রূপে ফিরে আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কালারগুলো আরও ভিন্ন কোয়ালিটি পাবেন, ভিন্ন ডিজাইন পাবেন। এটা ওনারা দেখাচ্ছি না, এটা আমি বলে রাখছি, এটা হচ্ছে আমাদের আসন্ন রমজান উপলক্ষে প্রস্তুতি।
হিট কালেকশন,
এখানে হিট কালেকশন রমজান উপলক্ষে প্রস্তুতি, এগুলো অলরেডি চলে আসছে আমাদের কাছে।
হুম
দেন এখানে বুটিক্সের নর্মালি যেগুলো থাকে, যেগুলো হচ্ছে পরীক্ষামূলকভাবে যেগুলো ডিজাইন তৈরি করা হয়, স্যাম্পল পাস পাস হলে এগুলো আমরা আপনার মাস প্রোডাকশনে পাঠিয়ে দিই।
হুম,
এই যে কালেকশনগুলো দেখছেন, এই যে জিলবাড়ি কালেকশন লাগবে, কত পিস লাগবে, কত লক্ষ পিস লাগবে, কত হাজার পিস লাগবে, আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে নিজেদের অর্ডারটা প্লেস করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই অংশে কি ভাই? এটা তো বিশাল অংশ দেখা যাইতেছে।
এটা বিশাল অংশ ভাই, যে দেখেন, এই যে যেটা আমি আপনাকে দেখাইলাম এই পেটিটা, হ্যাঁ এই যে এই পেটিটা, যে এটা অবশ্য লোনের পেটি, এই পেটিটা আমি ওখানে দেখালাম।
ও ভাই, আচ্ছা, এই যে লনের পেটি পেটি, এগুলো সব লনের না?
এটা প্রসেসটা হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে আমাদের ভাঁজ প্রসেস, ফোল্ডিং প্রসেস, এভাবে প্যাকেজিং করে এভাবে পেটি করে আপনাদের কাছে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা জিলবাড়ি কালেকশন, আমাদের সবচেয়ে হিট কালেকশন। আর বুটিক্সের যদি শ্রেষ্ঠ ডিজাইনের ভিতরে যদি একটাকে রাখা হয় তাহলে এটা শীর্ষে থাকবে। দেখেন
বর্তমানে অন্যতম সেরা একটা কালেকশন নাকি?
সেরা কালেকশন ভাই। দেখেন ওনারা কন্ট্রাস্ট খুবই সুন্দর কালার, দেখেন কাটওয়ার্ক ডিজাইন, আর ফেব্রিক্সটা একদম A one quality, A grade quality, hundred percent colour guarantee.
এটা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টেড ডিজাইনের মধ্যে আসছে কিন্তু, এই দেখেন কাটওয়ার্ক ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই পাশে কিছু অলরেডি মাল তৈরি হচ্ছে, এগুলো প্রসেস হচ্ছে।
আর এখানে অলরেডি আমাদের লাহোরি বুটিক্স তৈরি হয়ে গিয়েছে। এই লাহোরি কালেকশনগুলো নিয়ে যারা ব্যবসা করবেন, দুই পিস বলেন, চার পিস বলেন, ছয় পিস সেট নিয়ে যারা ব্যবসা করবেন, তারা অবশ্যই আমাদের কাছে চলে আসবেন।
হুম,
এখানে প্রতিনিয়ত কালেকশনগুলো চলে আসে। এই যে দেখেন এনাদের, দেখেন এই কাজগুলো প্রসেস হয়ে গেছে এবং আরও ডিজাইন আছে। একটা আমি এখান থেকে আপনাদেরকে দেখে দিচ্ছি লাহোরি কালেকশন, লাহোরি বুটিক্সের কালেকশন ডিজাইনগুলো দেখেন।
লাহোরি বুটিক্স না? হুম,
যারা বলেন যে ভাই কালেকশনটা আসতে এত দেরি কেন হচ্ছে, যে ভাই দেখেন কাজগুলা দেখেন, এগুলা ফিনিশিং দেখেন, পিওর হ্যান্ডিক্রাফট করা।
এগুলো কাজের কিন্তু। হুম
আপনার ক্যামেরা থেকে বোঝা যাচ্ছে এরকম এটাতে কিভাবে কাজ করা আছে, কত ডিটেলটা মেনটেন করা আছে।
হুম
আর এরকম ডিটেল মেনটেন করা কিন্তু সময়ের ব্যাপার ভাই, হ্যাঁ, এটা সবাই কিন্তু করতে পারে না।
হুম হুম, এই দেখেন।
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, আর এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এগুলো প্রোডাক্ট আপনি নিয়েছেন, আপনার বিক্রি হচ্ছে না, কোনো টেনশনের কারণ নেই, সেগুলো চেঞ্জ করে নিতে পারবেন আপনি।
হুম, আচ্ছা, এ পাশে যে দুইটা কালার, এটা অলরেডি মানে মনে হয় না এটা দোকানে আসছে, এটা আপকামিং কালেকশন না?
অলরেডি না, এগুলো কোনোটাই দোকানে এখনো যায় না। এটা আপকামিং লেটেস্ট কালেকশন, কোনোটা রিপিট কালেকশন।
আচ্ছা,
এই যেটা দেখালাম লাহোরি, লাহোরিটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের রিপিট ডিজাইনে।
হুম,
এই যে এখানে লোন আমি বলেছি আমাদের পাঁচশো দশ টাকা থেকে শুরু হয়, ছয়শো আশি টাকা থেকে শুরু হয়।
আচ্ছা, লোনের পেটি। হ্যাঁ,
পুঁজি অল্প আছে, পনেরোশো টাকা পুঁজি আছে, সেও ব্যবসা করতে পারবে।
হুম
পাঁচ হাজার টাকা পুঁজি আছে, সেও ব্যবসা করতে পারবে। মানে আপনার কাছে পকেটে টাকা থাকলে ইনশাল্লাহ আপনার মনে ইচ্ছা থাকলে আপনি একটা থ্রি পিসের ব্যবসা করতে পারবেন, যদি আপনার ইচ্ছা থাকে।
হুম, এই যে দেখেন এগুলো কিন্তু রেডি হয়ে গেছে পেটিগুলো।
এবং এখানে দেখেন এই যে অলরেডি এটা রেডি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এগুলো আপনাদের বিভিন্ন আপনাদের শোরুমে চলে যাবে।
যে দেখেন এখানে চলে আসেন মহসিন ভাই, এই যে দেখেন এটা শপে চলে যাবে এবং বিভিন্ন পাইকারি মার্কেট এটা চলে যাবে।
এই যে দেখেন,
দেখেন খুব সুন্দর করে পেটি করা হচ্ছে, ডিজাইন সেট মিলিয়ে পেটি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এবং অনেকে অনেকে বলছে যে ভাই আপনাদের মিজাজ কালেকশন কবে আসবে, যে মিজাজটাও রেডি, এগুলা রিপিট কালেকশন রেডি, এগুলা প্রসেসে চলে আসছে।
এই যে মিজাজ দুই কালারের না?
দুই কালার, চার কালার, এটা পাঁচ কালার এখন আছে।
আচ্ছা,
এবং আমাদের নুটসের কালেকশন ভাই, এই যে যেটা না দেখালে হয়তো ভিডিওটা ইনকমপ্লিট থেকে যাবে।
হুম
এই যে অনেকে বলেছে রিয়াজ ভাই কালেকশন কবে আসবে, আপনার ইউটিউব চ্যানেলে দেখেছি, কমেন্ট পেয়েছি, অনেকে ফেসবুকে কমেন্ট করেছে, অনেকে কল করে জিজ্ঞাসা করে ভাই নুটস কবে আসবে।
হুম হুম,
এই যে নুটস চলে আসছে, এই যে নুটস, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা।
নোটসের এটা হলো ব্যাক পোর্শনটা
দেখেন
দেখেন, নোটসের স্ট্যাটাল একবারে মানে কি বলবো, এটা হলো প্যাচেস স্টাইলের ডিজাইন কিন্তু।
এই যে এইটা, এই যে এটা এভাবে না দেখালে মজা থাকে না ভাই। দেখেন এই যে কালেকশনটা দেখেন, এক্সট্রা লেস করা, অর্গেনজা ওয়ার্ক করা, কালার চারটা আছে, চারটা কালার পেয়ে যাবেন, প্রসেসে আছে এগুলা।
হুম, এই যে দেখেন, এর মধ্যে এই যে কালার আরেকটা না? আচ্ছা, ওকে। তো এইরকম সরাসরি ফ্যাক্টরি থেকে যদি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন দর্শক, আমারও একটা আসলে বলার উদ্দেশ্য থাকবে হচ্ছে আপনারা একবারে সহজেই রিজনেবল প্রাইসে পাইকারি কিনতে পারবেন।
এবং আরও ডিজাইন, শত শত ডিজাইন আছে এখানে, হাজার হাজার ডিজাইন আছে।
এটা কি, এটা কোন সেকশন ভাই?
রিজনেবল। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি যেগুলো ওয়ান is to one গ্রেডের আমরা করে থাকি, যেগুলো হয়তো আপনার বুঝতে হয়তো প্রবলেম হয়ে যাবে যে আসল কোনটা নকল কোনটা।
আচ্ছা, হুম
এটা হচ্ছে আমাদের নিজস্ব, তবে এগুলো আমরা নিজস্ব বলে দিই। এগুলো সম্পূর্ণ ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট।
আচ্ছা, এখানে কি কিউসি হচ্ছে?
এটা কিউসি হচ্ছে, কাটিং হচ্ছে, এগুলো আবার ফোল্ড করে আবার আমাদের কাছে চলে আসবে এবং আমাদের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার এই যে দেখেন, এই যে আপনাদের নিজস্ব যে মিল আছে, হ্যাঁ, ডিজিটাল মিল বা এই বিভিন্ন মিল প্রসেস থেকে ফেব্রিকগুলো এভাবে রুল হয়ে আসে না, এখানে আবার কাটিং হয়।
জি ভাই, হ্যাঁ, রোল হয়ে আসে, কাটিং। এটা হচ্ছে বিন হামিদের খুবই জনপ্রিয় একটা কালেকশন, দেখেন রোল।
আচ্ছা, এই যে কাটিংগুলো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছি আমরা রুল রুল আকারে কিন্তু মিল থেকে আসে। এই পাশেও কিন্তু কাটিং সেকশন দর্শক, হ্যাঁ,
এবং ওই সেকশনটা হচ্ছে আমাদের প্রিমিয়াম পাকিস্তানি ইন্ডিয়ান কালেকশন, সেটাতে এখন যাওয়া হচ্ছে না, ওটা জায়গাও নাই।
যাওয়ার মতো জায়গাও নাই, এত পরিমাণে স্টক আসছে।
সেগুলো আসলে ওটা যদি এখন দেখা দেয় তাহলে আরও অনেক কিছু বলতে হবে। আর
আচ্ছা, কথা বাড়াবো না ভাইয়া, তো আপনাদের অ্যাড্রেসটা জানিয়ে দেন।
আমাদের অ্যাড্রেসটা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, তবু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, খুবই সহজ।
কাস্টমাররা তো অবশ্যই নাম্বারে যোগাযোগ করবে নাকি?
ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন আমি তাদেরকে বলে রাখি, আমাদের অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমরা প্রোডাক্টগুলো পাঠাই না। আপনারা অ্যাডভান্স পেমেন্ট করে ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিয়ে বা কিনতে পারবেন, অথবা যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে সরাসরি আমাদের দোকানটাতে ভিজিট করতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম।